শাকিব ইধিকার ভরপুর রোমান্স। আসন্ন ঈদে মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খানের ছবি borbaad. সিনেমাটিতে ঢালিউড কিংয়ের সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। সেই ছবির প্রথম গানের ঝলক প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা মিলল শাকিব ইধিকার ভরপুর রোম্যান্স। ইতোমধ্যেই রোমান্টিক ধাঁচের এই গানটিতে ঝলক দেখিয়ে অপেক্ষার প্রহর গুনছেন দর্শক শ্রোতারা। ইনামুল তাহসিনের কথায় প্রীতম হাসানের কণ্ঠে ও মিউজিকে গানটির শিরোনাম হচ্ছে বিধা। গত বুধবার গানের কয়েক ঝলক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন shakib khan. প্রকাশের পর দর্শক বলছে, চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে পারে এটি। গানটিতে শাকিবের লুক দেখেও মোহিত হয়েছেন দর্শকরা। জানা গেছে, আগামী চোদ্দই মার্চ রি এনার্জি প্রোডাকশন ও গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল উন্মুক্ত হবে দ্বিধা। এর আগে মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবিটির টিজার গেল সপ্তাহে প্রকাশ হয়েছে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।